প্রযুক্তির সক্ষমতা উন্নত দেশগুলোতে সীমিত না রেখে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিশ্ব নেতারা। সৌদিতে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বিশেষ সভায় আলোচকরা এ তাগিদ দেন। এতে প্রধানমন্ত্রীর উপদেষ্টা salman f rahman বলেন, অন্যদের কারণে অনেক দেশকে অর্থনৈতিক সংকটে পড়তে হয়েছে। সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ। কিন্তু ভবিষ্যতে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রযুক্তি উন্নয়নের পথে হুমকি হয়ে উঠতে পারে বলে শঙ্কা তার।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
Director at the World Economic Forum.
Saudi আরবের রিয়াদে বিশেষ সভার আয়োজন করেছে বিশ্ব অর্থনৈতিক forum,
Um, so there is some level of cautious
And creativity, and, and so, and um, the amount of innovation that you're
যেখানে নব্বই দেশের প্রায় এক হাজার প্রতিনিধি অংশ নিয়েছেন। বৈশ্বিক সহযোগিতা, প্রবৃদ্ধি ও জ্বালানি নিয়ে আলোচনা করেন বিভিন্ন দেশের সরকারের গুরুত্বপূর্ণ
That fifty percent of the population in Africa don't have electricity.
I think
ব্যক্তিরা।
within border, all the data in border. And so that's gonna be the opportunity too for each country.
এতে বাংলাদেশের নেতৃত্ব দেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা salman f rahman.
And I think at that time, the, the divides, the fracture between us.
entrepreneurship, or is that just a myth?
বিভিন্ন ক্ষেত্রে নিজ দেশের সাফল্যের খতিয়ান তুলে ধরেন তিনি।
Recently, we have been seeing, uh, robotics coming in, and that's not affecting us.
বলেন, করোনা মহামারীতেও বাংলাদেশের উন্নয়ন অব্যাহত ছিল।
So that's in fact,
challenge মোকাবেলা করেও প্রবৃদ্ধি অর্জন করেছে পাঁচ শতাংশ।
You know, rapidly develop robotics and tech.
we were doing everything right.
করোনার আগ পর্যন্ত সব ঠিকঠাক ছিল।
Uh, say from two thousand ten onwards until the pandemic, we were growing at around six and a half to seven percent annually.
শিক্ষা, স্বাস্থ্য সব খাতে অগ্রগতি হচ্ছিল। অনুমোদনের পরপরই আমরা করোনার টিকা জোগাড় করতে পেরেছি।
Uh, women empowerment, digital infrastructure, uh, food security, uh, social safety net, all of that was, uh, done.
করোনার আঘাতও সরকার ভালোভাবে সামলে নিয়েছে। সে সময় প্রবৃদ্ধি বেড়েছে পাঁচ শতাংশ।
তিনি আরও বলেন, সেই সংকট কাটিয়ে উঠতেই অর্থনীতিতে প্রভাব ফেলে
What you're
So actually, uh, what I'd like to go, he, he said that the development banks, uh, they have to...
Russia Ukraine যুদ্ধ, যে কারণে পড়তে হয় অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে। এতে বাংলাদেশের কোনো দায় না থাকলেও ভুগতে হচ্ছে ঠিকই।
The Ukraine-Russian war, and that's when we got very badly hit.
Ukraine Russia যুদ্ধ আমাদের ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত করেছে।
Federal Reserve increased the rates, the dollar became very strong.
বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে, টাকার বিপরীতে dollar শক্তিশালী হয়েছে।
Uh, for the last twelve years, our currency had been extremely stable.
বারো বছর অর্থনীতি স্থিতিশীল থাকলেও হঠাৎ অবমূল্যায়নের মুখে পড়তে হয়েছে।
All of a sudden, we faced, uh, over a twenty percent devaluation overnight because of the strength of the, uh, dollar.
যুদ্ধ আমাদের সমস্যায় ফেলেছে, কিন্তু এর দায় আমাদের নয়।
আলোচনায় গুরুত্ব পায় শিল্প কারখানায় রোবট ও কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির ব্যবহার।
To find something beyond that on how we can.
এক্ষেত্রে salman f rahman আশঙ্কা করেন, অতিমাত্রায় প্রযুক্তির ব্যবহার মানুষের জন্য হুমকি হয়ে উঠতে পারে।
How are you managing for that risk, and which are the areas where you're then investing?
So, <laughs> no, at that moment, at, at this moment, welfare going on.
তবে প্রযুক্তির সক্ষমতা ভাগাভাগি করলে সুফল পেতে পারে পুরো বিশ্ব।
But I'm talking next five years, A I is going to really, uh, develop into something which we can't even imagine because of the speed it will develop into.
আগামী পাঁচ বছরে এআই এমন জায়গায় পৌঁছে যাবে যা আমাদের চিন্তার বাইরে। ভবিষ্যতে মানুষের চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি।
So my point is that, you know, the open letter was written regarding controlling A I.
কর্মক্ষেত্রে মানুষকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেবে।
Nobody took, uh, uh, notice of that.
I think the great divides are gonna get worse.
টেকসই উন্নয়নের লক্ষ্যে সবাইকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রীর উপদেষ্টা।
Uh, we just we are hoping that it takes time before it happens. In the meantime, what we are trying to do is what uh,
Saira Khan, Independent News.